আমরা সরাসরি লাইভে আছি। আমরা আছি হচ্ছে গিয়ে কামরাঙ্গীর চরে। দেখাবো হচ্ছে গিয়ে মেইন গেটের কালেকশন। একটা হচ্ছে গিয়ে জাহাজের প্লেট দিয়ে তৈরি হচ্ছে গিয়ে লেজার কাটিং গেট, আর এটা হচ্ছে গিয়ে আপনার এসএস এর গেট। দুইটা গেট দেখাবো। পাশাপাশি হচ্ছে গিয়ে এইটা হচ্ছে আপনার মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর ওয়ার্কশপের যে ওনার আমাদের লিটন ভাই, মোল্লা ভাই নামে পরিচিত। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। লিটন ভাই, এখানে তো মোটামুটি একটা গেট তৈরি করছেন, খুবই সুন্দর রাজকীয় টাইপের গেট মনে হচ্ছে।
জি। বর্তমানে আর কি এই ডিজাইনটা, এই গেটটা আর কি চলতেছে বেশি, এই জাহাজের প্লেট বলে আর কি।
আচ্ছা,
এই জাহাজের প্লেট দিয়ে আর কি আমরা ওই কাস্টমারের ডিজাইন অনুযায়ী আর কি মেশিন দ্বারা লেজার কাটিং দিয়ে আর কি আমরা এই প্লেটটাকে এই ডিজাইন বানিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, জাহাজের প্লেট দিয়ে তৈরি করা এই গেটটা হচ্ছে গিয়ে কত ফিট বাই কত ফিটের ভাই?
ভাই এটা হলো 7 ফিট বাই 8.5 ফিট।
7 ফিট বাই 8.5 ফিটের একটা গেট, খুবই সুন্দর, মানে চকচক করতেছে। পেছনে আবার কি দেওয়া ভাই? শীট দেওয়া নাকি?
ভাই পিছনে আর কি একটা এসএস এর সিট দেওয়া আর কি।
এসএস এর শীট দেয়া। এটা হচ্ছে জাহাজের প্লেটের গেট, আর এখানে আছে একটা এসএস এর গেট।
জি জি জি।
দুইটা গেটই দেখাবো, একটার পর একটা দেখাচ্ছি। ভাই এখানে যে যে প্লেটটা দিচ্ছেন এটা কত মিলির প্লেট?
এটা আমরা আসলে প্রথম থেকে শুরুতে বলি, এর ফ্রেমটা দিয়েছি আমরা গ্যালমানি সিট, যেটা নাকি আর কি এই ফ্রেমটা হলো এই যে এটা, যেটা আউট ফ্রেম বলে।
আচ্ছা, ফ্রেম কোনটা? ফ্রেম কোনটা? আচ্ছা, মানে আউট ফ্রেম যেটা। আচ্ছা হ্যাঁ, এটা কি দিছেন?
জি জি জি। এটা হলো গ্যালমানি সিট দিয়ে, যেটা নাকি সহজে জম ধরে না, কি জম তো লোহা ধরবে কিন্তু আর কি এটা একটু দেরিতে আর কি জম ধরবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা কত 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 গেজের শীট?
এটা হলো 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। আর গ্যালমানি সিটটা দিয়েছি মোটা প্রোড আর কি, মোটাটা হলো আপনার 14 কেজি আর কি, সবচেয়ে মোটা আর কি, অনেক মোটা।
হ্যাঁ, আচ্ছা, মোটা যেটা। আর এই যে জাহাজের যে প্লেটটা দিছেন, এই প্লেটটা কত মিলি?
আর এই জাহাজের প্লেটটা দিয়েছি আমরা হলো 4 মিলি।
4 মিলির প্লেট।
জি জি।
উপরে একটা তাজও দিয়ে দিয়েছেন, এটা কি জাহাজের ইয়া দিয়ে?
এটা আর কি, এটা যে প্লেট ওটা সেই প্লেট দিয়ে আমরা জাহাজের প্লেট দিয়ে আর কি ডিজাইন করেছি।
হ্যাঁ, আচ্ছা দর্শক, একটু গেটটা আমি দূর থেকে দেখাই, দূর থেকে দেখাইলে হয়তো সুন্দর বোঝা যাবে হচ্ছে গিয়ে গেটটা কিরকম। এই গেটটা হচ্ছে গিয়ে বাড়ির সামনে রাজকীয় টাইপের একটা গেট, দেখার মতো গেট। এটা কি পাল্লা গেট নাকি?
ভাই এটা হলো দুই পাল্লা আর কি, গাড়ি ঢোকার জন্য এবং বড় বড় যে মাল সামান যদি ঢুকায় তাহলে দুদিকে আর কি খুলে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর হলো মানুষ যাতায়াতের জন্য একটা দেখতে পাচ্ছেন নাকি আর কি, আমি একটা ছোট একটা পকেট দিয়েছি, এটা বোঝা যাচ্ছে না দূরে থেকে, আমি এরকম ভাবে বানিয়েছি
হ্যাঁ, আচ্ছা, না কি বোঝা যাইতেছে না, আসলে বোঝা যাইতেছে না, কিন্তু যাতায়াতের জন্য একটা একটা পকেট গেট দেয়া, তাই তো?
একটা ছোট একটা মিনি একটা পকেট দেওয়া, গেট দেওয়া।
মিনি একটা পকেট গেট দেয়া, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর লাগতেছে গেটটার। এই কালারটা কি চকচক করতেছে, খুব সুন্দর একটা কালারও দিছেন। কালারটার ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন নাকি?
ভাই এই কালারটা আর কি আমাদের বার্জার কোম্পানি থেকে আর কি আমাদের 4 বছর গ্যারান্টি দেয় ইনশাল্লাহ।
কতদিন টিকবে? আচ্ছা, 4 বছর পর্যন্ত কালারটা থাকবে ঠিক মতো।
জি জি জি।
এই কালারটা কি আপনি গেটের যে বানানোর সাথে কি ইয়ে করছেন, অ্যাড করা, মানে কালারের এই রংটা, রঙের টাকাটা কি অ্যাড করছেন নাকি আবার গেটের সাথে?
ভাই আর কি এটা আমরা ফিটিং এবং আপনার রং এই দুটোটাই ফ্রি ইনশাল্লাহ।
হ্যাঁ, দোনোটা ফ্রি। সারা দেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন তো?
জি, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কিভাবে নিচ্ছেন?
আর কি ডেলিভারি চার্জটা আর কি আমরা ওই কাস্টমারের অর্ধেক আর নিজের অর্ধেক আর কি, যে কোনো জায়গায় ইনশাল্লাহ।
ডেলিভারি সারা দেশের যে কোনো জায়গায়। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আবার এসএস এর হ্যান্ডেল দিচ্ছেন দুইটা, তাই তো?
এটা আর কি গেটটা সৌন্দর্য এবং গেটটা যাতে ফুটে ওঠে এই কারণে আমরা এসএস এর দুইটা হ্যান্ডেল গেট দিয়েছি।
আচ্ছা বাহ, এই জং টং পড়বে না তো?
বা এই এসএস আর কি পরিষ্কার পরিচ্ছন্নতা, আর এটা যেহেতু আর কি সবসময় ধরা হবে ইনশাল্লাহ আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
হ্যাঁ, জং পড়বে না।
না না না,
বাহ, খুবই সুন্দর। আর পেছনে যে শীটটা, এই শীটটাতেও জং পড়বে না তো আবার ভাই?
আর কি সিটটা আর কি আমরা এসএস সিট দিয়েছি যাতে আর কি এটা আপনি দেখতে পাচ্ছেন আর কি আয়নার মতো আর কি দেখা যাচ্ছে। আপনি যে ভিডিও করতেছেন আপনার কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা মেহমান আসলে যাতে আর কি সেও যাতে সামনে এসে তার এই শরীরটা যাতে পরিপাটি করে রাখে, এই কারণে আমরা এসএস এর সিট দিয়েছি।
রাইট রাইট, একদম একদম একদম।
আর এই এসএস এর সিটটা হলো আপনার হলো নন ম্যাগনেট আর কি, ম্যাগনেট ধরবে না।
আচ্ছা
আর যদি ম্যাগনেট যদি ধরে তাহলে ইনশাল্লাহ আমরা ওখানেই আর কি আপনার গেট এবং টাকা দুটোটাই দিয়ে আসবো ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর। এটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা আমরা 4 মিলি মাল এবং সিট দিয়ে এবং 14 কেজি গ্যালভানিক সিট দিয়ে ফ্রেম, এটা আমরা মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছেন।
জি জি জি।
আর যদি পেছনের শীটটা না নেয় ওইটা কত দিবেন?
আর যদি পিছনে সিট যদি না নেয় তাহলে 100 টাকা কম আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, 100 টাকা কম। মানে লেজার কাট, এটা হচ্ছে 4 মিলির লেজার কাট দিয়ে, তাই তো?
4 মিলি, জি জি,
4 মিলির লেজার কাট দিয়ে 1200 টাকা স্কোয়ার ফিট নিচ্ছেন হচ্ছে কি পেছনের শীট দিয়ে, আর শীট ছাড়া হচ্ছে 1100 টাকা স্কোয়ার ফিট, তাই তো?
সিট দিয়ে 1100 টাকা। আর যদি কেউ কোনো কাস্টমার যদি 3 মিলি মাল দিয়ে যদি নেয় তাহলে মাত্র 1000 টাকা।
হ্যাঁ
আর যদি 5 মিলি দিয়ে যদি আরো যদি মজবুত করতে চায় তাহলে আমরা 100 টাকা ফিটে বাড়ে আর কি।
হ্যাঁ,
আর হলো যদি কমে, জি জি, আর যদি কমে তাহলে 100 টাকা ফিটে।
আচ্ছা, মিলি হিসাব করে বাড়ে, ফিটে কম।
অনেকে বলে যে ভাই, অনেক কাস্টমারকে বাইরে থেকে অনেক ভাই আমি তো দেশে গ্রামে বাসায় তুমি দিব, এখানে আমাদের চোর এবং ডাকাতের অনেক ভয়, সেই কারণে কি ভাই এটা কি মজবুত হবে কিনা আর কি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই এটা হলো জাহাজের প্লেট, আপনি তো বুঝতে পারছেন জাহাজ কোথায় চলে আর কি নোনা পানিতে।
হ্যাঁ হ্যাঁ।
আর জাহাজের প্লেট এটা অনেক মজবুত অনেক আর কি। আপনি যদি বলেন আমি হামার দিয়ে
ওরে ভাই,
হামার দিয়ে বাড়ি দিচ্ছি, এটা আর কি ইনশাল্লাহ কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
মাই গড ভাই, দেখি কিচ্ছু হয়েছে কিনা আগে একটু দেখা লই।
দেখেন ইনশাল্লাহ কোনো কিছু হবে না ইনশাল্লাহ, যে কোনো জায়গায় কোনো কিছু হবে না।
বাহ বাহ, হ্যাঁ,
এটা যেহেতু প্লেট আর কি, এটা তো কোনো প্রশ্নই আসে না আর কি।
বাহ,
আপনার নিশ্চিন্তা নির্ভয়ে এটা আপনারা যে কোনো আর কি যত ডাকাতের বাপ আসুক, মেশিন ছাড়া, যদি মেশিন যদি হয় যে কোনো গেট অবশ্যই কাটতে পারবো, কিন্তু মেশিন ছাড়া এটা অসম্ভব আর কি, অসম্ভব
হ্যাঁ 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 হ্যাঁ, কাটা। বাহ বাহ, মানে মানে 20-50 বছর টিকবে, এটা তো সত্য।
আর কি। এরা যদি লোহাটা রং আর কি, রং যদি করে রাখেন আপনি 2, 4, 5 বছর পর পর, আমি এটা 100 বছর গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, এই গেটটা সব মানে সর্বসাকল্যে কত ফিটের এটা?
এটা হলো 7 ফিট বাই 8.5 ফিট।
7 ফিট বাই 8.5 ফিটের গেট, এটা কত রাখতেছেন?
এটা আমরা মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট রাখতেছি।
ফুল ফুল কত পড়ছে পুরা টাকাটা?
ফুল পড়তেছে আপনার এই একটু এক মিনিট একটু দেখে দেখে নিই।
অবশ্যই অবশ্যই দেখে দেখে হিসাব করে বলেন, কোনো সমস্যা নেই।
জি এটা
এর ফাঁকে আমি একটু ঠিকানাটা একটু বলে দিই। এটা হচ্ছে কামরাঙ্গীর চরে অবস্থিত, ঢাকার কামরাঙ্গীর চরে এই ঠিকানা, মানে এই ওয়ার্কশপটা অবস্থিত, মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে আপনারা আসতে পারবেন, দেখে শুনে এসএস এর গেট, এমএস এর গেট, যে কোনো গেট আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। কত পড়ছে ভাই?
ভাই এটা মাত্র ৭১,০০০ টাকা। জি ৭১,০০০ টাকা,
৭১,০০০ টাকায়। এর ভিতরে আবার হচ্ছে গিয়ে আপনার সারা দেশে ডেলিভারি চার্জ অর্ধেক করে দিতেছেন।
অর্ধেক অর্ধেক করে দিচ্ছি ইনশাল্লাহ।
মানে যদি টেকনাফে হয়, টেকনাফে হলে তো মনে করেন ২০,০০০ টাকা ডেলিভারি, এর ভিতরে ১০,০০০ টাকা আপনি অর্ধেক করে দিতেছেন।
২০,০০০ টাকা তো কাস্টমার অর্ধেক, কাস্টমার আমার অর্ধেক ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, মোটামুটি ভালো অফারের মধ্যে দিবেন, গিয়ে ফিটিংটাও করে দিয়ে আসবেন ফ্রি,
এটা ফিটিং এবং আর কি যে কজন লাগে ইনশাল্লাহ আমরা ফিটিং করে দিয়ে আসবো।
ফিটিং করে দিয়ে আসবেন ফ্রিতে। বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আবার এসএস এর আরেকটা দেখতেছি ভাই, এসএস এরটা কি দিয়ে বানাইছেন?
ভাই আর কি এখন বর্তমানে আর কি কাস্টমার চাচ্ছে আর কি সাদার সাথে একটু গোল্ডেন আর কি, একটু স্বর্ণ কালার যাতে দেখা যায়, সেই কারণে আমরা সাদার সাথে গোল্ডেন দিয়েছি।
গোল্ডেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এই গোল্ডেন কালার বর্তমানে আর কি যুগ যুগ যেটা চায় আর কি সেটাই আমরা করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো ডায়মন্ড এবং ক্যাপসুল ডিজাইন, গোল্ডেন ডিজাইন আর কি যেটা বলে আর কি।
ক্যাপসুল ডিজাইন, বাহ খুবই সুন্দর। এটার আউট ফ্রেম কত দিছেন?
এটা আউট ফ্রেম আমরা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি, আর ভিতর দিলে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
আচ্ছা, আউট ফ্রেমটা কোনটা ভাই?
আউট ফ্রেমটা এটার পাশে থাকে, এটা আর কি আপনার হলো শুধুই তো এটা আর কি এই গেটের ওয়ালের সাথে যেটা থাকবে ওটাকে বলে আউট ফ্রেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাগানো থাকবে। আচ্ছা, আর এটা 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 কত দিচ্ছেন যেটা ধরে রাখছেন?
এই এটা দিচ্ছে হলো 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 1.2। আর যেটা ওয়ালের সাথে যেটা থাকবে হলো 1.5, সর্বোচ্চ মোটা।
1.2 দিয়ে। হ্যাঁ আচ্ছা, এই যে গোল্ডেন কালারটা দিচ্ছেন এসএস এর গেটটার ভিতরে, গোল্ডেন কালারটা মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, কিন্তু এই গোল্ডেন কালারটার রংটা টিকবে তো ভাই? গোল্ডেন কালারটা থাকবে তো?
ভাই যদি আর কি পরিষ্কার আর কি সব জিনিসই চায় পরিষ্কার পরিচ্ছন্নতা, যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা যদি রাখেন এটা অনেক দিন যাবে।
হ্যাঁ তাই
আর সাদা তো আর কি গ্যারান্টি ছাড়া আর কি, এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন জমা আসবে না ইনশাল্লাহ।
সাদা তো একদম মানে মাশাআল্লাহ, বাহ
শুধু চায় শুধু একটু পরিষ্কার পরিচ্ছন্নতা।
পরিষ্কার করে রাখলি। বা এটা কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
বা এরা মাত্র আর কি যদি এইভাবে যদি নেয় তাহলে ১৩০০ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ ১৩০০ টাকা।
আর যদি সিট সহকারে যদি নেয়, কেউ চায় যে ভাই আমার এই ভিতরে যাতে কেউ যাতে না দেখুক, পর্দা পর্দা ভাবে আমরা থাকতে চাই, তাহলে সিট দিয়ে দিই আমরা মাত্র ১৪০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ ১৪০০ টাকা স্কোয়ার ফিটে।
জি জি স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা গেট হইছে। এটাও কি সারা দেশে ডেলিভারি চার্জ অর্ধেক?
এটা যে কোনো প্রান্তে অর্ধেক ইনশাল্লাহ। আর আমরা এটা ফিটিং করে দিয়ে আসবো সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে। এইখানে আবার হচ্ছে কি আপনার কিছু দেখতেছি ভাই গ্রিল, মানে একটা বাড়ির লোহার যাবতীয় যা আছে সব তৈরি করতেছেন, তাই তো ভাই?
সব সব একটা বিল্ডিং এর
গ্রিলে দর্শক একটু একটা আকর্ষণ আছে, গ্রিলের প্রাইসটা কিন্তু অনেক কম। গেটের সাথে যাদের হচ্ছে গিয়ে বাড়ির গ্রিল প্রয়োজন তারা হচ্ছে গিয়ে একদম খুবই কম প্রাইসে নিতে পারবেন। প্রাইসটা একটু বলেন ভাই, দেখি কত টাকা গ্রিলের প্রাইস।
প্রাইস বলার আগে একটা কথা বলি আর কি, এটা আমরা ওজনে দিচ্ছি যাতে আর কি কাস্টমার যাতে না ঠকে, আমরাও যাতে না ঠকি, এই কারণে আমরা ওজনে দিচ্ছি মাত্র ১২০ টাকা কেজি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ১২০ টাকা।
১২০ টাকা কেজি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, অনেক কমের মধ্যে দিচ্ছেন।
জি জি জি।
এখানে মোটামুটি গ্রিল, এসএস এর গ্রিলও আছে, তাই তো ভাই?
আর কি কাস্টমার বলে যে ভাই স্কোয়ার বার গ্রিল হয় কিন্তু এসএস এর কি স্কোয়ার বার গ্রিল হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি অবশ্যই হয়, সেই কারণে আমি দু একটা বানিয়ে রাখেছি। এটা হলো, ওটা হলো যেমন বড়, এটা যেমন হলো ফাঁকা আর কি, আর এটা হলো দেখতে সেম এই স্কোয়ার বার আর কি, কিন্তু এটা একটা জিনিস লোহা ক্ষয় হয় কিন্তু আর কি এসএস কোনো সময় ইনশাল্লাহ ক্ষয় হয় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ক্ষয় হবে না। বাহ, খুবই সুন্দর ভাই।
যদি পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখে তাহলে যেভাবে দেখতেছেন ঠিক সেভাবে থাকবে ইনশাল্লাহ আজীবন ধরে।
হ্যাঁ, ওইভাবেই থাকবে। এগুলি কত করে রাখতেছেন এসএস?
এটা আমরা 1.2 দিয়ে মাত্র 380 টাকা স্কোয়ার ফিট রাখতেছি।
হ্যাঁ, 380 টাকা স্কোয়ার ফিট। বাহ। আর এখানে দেখতেছি সিঁড়ির কাজও করতেছেন আপনি।
আর কি একটা বিল্ডিং যে সময় আমরা কাজ করি, বিল্ডিংটা একতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা হয়, সে কারণে রেলিং তো অবশ্যই লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
আমরা এই কারণে আর কি একটা স্যাম্পলে একটা রেলিং লাগা আর কি।
রাখছেন আর কি।
আর এই স্যাম্পল নিয়ে আমরা 280 টাকা স্কোয়ার ফিট রাখতেছি
এই স্যাম্পলটা দিয়ে কত রাখবেন? সারা দেশের যে কোনো জায়গায় গিয়ে তো তৈরি করে দিতে পারবেন তৈরি।
যে কোনো জায়গায় এবং যে কোনো মডেলে। আবার অন্য অন্য ডিজাইনে কেউ আর কি রেলিং চায়, ওই গোল্ডেন কালারের যে যেমন হয় এখন বর্তমানে চলতেছে গোল্ডেন কালার, ওটা ডিজাইনের উপরে এবং ডিজাইনের মাল সামান উপরে আপনার দাম আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, মালের দাম আসবে। বাহ, আপনার ঠিকানাটা একটু বলে দেন ভাই
আর একটা কথা আর কি না বললে নয়, অনেকে ভাবতে পারে যে কম রেটে কি মাল কি পাতলা দিব কি না মোটা দিব।
প্লিজ। হ্যাঁ, ভালো কথা বলছেন ভাই। হ্যাঁ
আমি অবশ্যই এই যে দেখতেছেন আর কি বার্নিয়ার, যেটা নাকি আর কি মাল মাপে আর কি কত থিকনেস আছে না মোটা না পাতলা, সে কারণে আমি এই বার্নিয়ার দিয়ে কাস্টমার যেখান থেকে চাবে যে ভাই আমার এখান থেকে একটু কাইটা দেখান বা ওখান থেকে একটু কাইটা দেখান বা এখান থেকে একটু কাইটা দেখান, আমি তাকে সেই জায়গায় কেটে এবং দেখে তাকে মাপ দিয়ে 19 থেকে 20 যদি হয় তাহলে টাকা এবং গেট দুটোটাই ফ্রি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর চেয়ে বড় গ্যারান্টি আর হইতেই পারে না ভাই। আপনার ঠিকানাটা দেন,
ভাই আমার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর 8 নম্বর রোড, এবং আমার এই দোকানের নাম সার্চ দিলে গুগলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
দোকানের নাম বলেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01920831183। আমার এই নাম্বারটা আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোটাই খোলা পাবেন। এবং আরেকটা কথা না বললে নয়, আমার ফোনে একটু দেখে শুনে একটু ফোন দিবেন নামাজের সময়টা।
হ্যাঁ,
আর যদিও আপনাদের ফোন যদি আমি না ধরতে পারি, নেক্সট টাইম ইনশাল্লাহ একটু নক করবেন।
না অবশ্যই ভাই, নামাজের সময়টা ব্যতীত আপনারা সব সময় ওনাকে পাবেন। মোল্লা ভাই খুব পরিচিত একটা মানুষ আলীনগরের মধ্যে এই গেটের জগতে প্রায় 24 বছর যাবত হচ্ছে গিয়ে আপনার এক্সপিরিয়েন্স, তাই তো ভাই?
আমি এসএস এবং এমএস এই দুটোর সাথে আর কি 24 বছর অভিজ্ঞতা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। নাম্বারটা আবার বলে দিচ্ছি, 012,
920831183।
আচ্ছা 01920831183, এই নাম্বারটা হচ্ছে গিয়ে মোল্লা ভাই, লিটন ভাই। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে SSMS যে কোনো বাড়ির যে কোনো জিনিস তৈরি করতে পারবেন এখান থেকে। মোটামুটি না ভাই, একটা রিজনেবল প্রাইসের মধ্যে যাচাই করে, বাজার যাচাই করে এরপরে আপনারা এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি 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 জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।